প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব। তো তার নাম হচ্ছে তাসলিমা। তো তিনি আমাকে ফোন দিয়ে যা যা বলেছেন সেটা আপনাদের মাঝে তুলে ধরলাম। তো তাসলিমার বাবা নেই, মা আছে, ছোট একটা ভাই আছে। তো তাসলিমার পড়াশোনা খুব ইচ্ছা ছিল তাসলিমা ডাক্তার হবে, কিন্তু সেই স্বপ্ন আর পূরণ হয়নি, কারণ তার বাবা মারা যায়। মারা যাওয়ার পর তাদের সংসারটা এলোমেলো হয়ে যায়। তো তার মা টুকটাক কাজ করে সংসারটাকে এত পর্যন্ত টেনে নিয়েছে। তো এখন আর তার মা হাড় ভাঙা পরিশ্রম করতে পারে না। তো তাসলিমা বর্তমানে একটা টেলার্সে কাজ করে। টেলার্সে কাজ করে যা ইনকাম হয় তা দিয়েই সংসারটুকু চলে। তো তাসলিমার বিয়ের বয়স হয়েছে, দেখতে শুনতেও ভালো মাশাল্লাহ, কিন্তু টাকার জন্য তাসলিমার বিয়ে হচ্ছে না। তো তাসলিমা এখন ইউটিউব এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। যদি কেউ তাকে ভালোবেসে আপন করে নিতে পারে, তাসলিমা তাকে বিয়ে করবে, সে যেমনই হোক। হয়তো স্বপ্ন ছিল ডাক্তার হবার, কিন্তু সেটা হতে পারেনি। তো এখন তাসলিমা ইউটিউব এসেছে ভালো একটা জীবন সঙ্গীর আশায়, যদি পেয়ে যায় তাহলে বাকি জীবনটা তার সাথে কাটিয়ে দিবে। সে বিবাহিত হোক আর বয়স্ক হোক, তাতে কোনো তা যায় আসে না। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের।